আসসালামু আলাইকুম, Y N Shop B D presents Asia Cup আপডেটে আপনাকে স্বাগতম। ছয় দলের পরিবর্তে আট দল নিয়ে মাঠে গড়াবে দু হাজার পঁচিশ এশিয়া কাপ। এশিয়া কাপে কোন আটটি দল খেলতেছে, কোন দল কোন গ্রুপে অবস্থান করছে এবং কোন দল কিভাবে এশিয়া কাপে জায়গা পেল, এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই যদি আমরা দেখে নেই যে যে আটটা দল অংশগ্রহণ করতেছে তারা কিভাবে আমাদের এই এশিয়া কাপে অংশ নিল। তো প্রথমেই রয়েছে কিন্তু ফুল মেম্বারশিপ, আইসিসির ফুল মেম্বারশিপ, অর্থাৎ এশিয়ার দলগুলোর মাঝে, এশিয়ার ক্রিকেট খেলুড়ে দেশগুলোর মাঝে আইসিসির ফুল মেম্বারশিপ থেকে যে পাঁচটা দল জায়গা পেয়েছে এশিয়া কাপে তারা হলো আফগানিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান ও শ্রীলঙ্কা। এই পাঁচটা দল কিন্তু আপনার আইসিসির ফুল মেম্বারশিপ হিসেবে সরাসরি অংশগ্রহণ করতেছে দু হাজার পঁচিশ এশিয়া কাপে। এছাড়াও আরও তিনটা দল কিন্তু এসেছে আপনার A C C A C C premier cup, A C C premier কাপের মাধ্যমে, অর্থাৎ এশিয়ার যে দলগুলো রয়েছে এই দলগুলোর মাঝে কিন্তু একটা বাছাই পর্ব অনুষ্ঠিত হয়েছে। এই বাছাই পর্বে থেকে কিন্তু দলগুলো আপনার এশিয়া কাপের এই মূল পর্বে জায়গা পেয়েছে। তো সেই দলগুলো হলো এখানে আপনার সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং হংকং। সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং হংকং। তো এই তিনটি দল, বাছাই পর্ব থেকে আসা তিনটি দল এবং সরাসরি অংশগ্রহণ করা পাঁচটি দল, এই টোটাল আটটা দলকে নিয়ে কিন্তু মাঠে গড়াবে দু হাজার পঁচিশ এশিয়া কাপের এবারের আসরটি। দু হাজার পঁচিশ এশিয়া কাপে যে আটটা দল খেলতেছে তাদেরকে কিন্তু দুইটা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, আপনারা অবশ্যই জেনে থাকবেন। তো এই দুইটা গ্রুপ হলো গ্রুপ এ এবং গ্রুপ বি। তো গ্রুপ এ তে চারটা দল রয়েছে, গ্রুপ বি তে চারটা দল রয়েছে। গ্রুপ এ তে জায়গা পাওয়া চারটি দল হলো ইন্ডিয়া, ওমান, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত। এই চারটা দল কিন্তু গ্রুপ এ তে অবস্থান করতেছে। এরপর গ্রুপ বি তে অবস্থান করছে যে চারটা দল তারা হলো আফগানিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, বাংলাদেশ, হংকং ও শ্রীলঙ্কা। আফগানিস্তান, বাংলাদেশ, Hong Kong, Sri Lanka. Group A এবং গ্রুপ বি এই দুইটা গ্রুপে আটটা দলকে কিন্তু জায়গা দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন গ্রুপ এ নাকি গ্রুপ বি, কোন গ্রুপটা একটু কঠিন হয়েছে, কোন গ্রুপে কেমন প্রতিপক্ষ হয়েছে, এই বিষয়টা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। এখানে যদি আমি একটু আপনাদেরকে বলি, তো এখানে কিন্তু তুলনামূলকভাবে যে কঠিন লড়াইটা, এই লড়াইটা কিন্তু গ্রুপ বিতেই হবে। গ্রুপ এতে কিন্তু আপনারা তুলনামূলকভাবে সেই লড়াইটা দেখতে পারবেন না, কারণ গ্রুপ এ থেকে যে চারটা দল রয়েছে তাদের মাঝ থেকে কিন্তু দুইটা দল সুপার ফোরে যাবে, গ্রুপ বি থেকেও দুটা দল সুপার ফোরে যাবে। তবে গ্রুপ এ তে যে চারটা দল তাদের মাঝ থেকে ইন্ডিয়া এবং পাকিস্তান তাদের কিন্তু সুপার ফোরে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু তুলনামূলকভাবে বেশি। তারা কিন্তু আপনার আইসিসির র্যাঙ্কিং বলুন, এশিয়ার র্যাঙ্কিং বলুন, সব ক্ষেত্রেই এগিয়ে রয়েছে এবং তারা কিন্তু বড় দল, শক্তিশালী দল। সেই শক্তিশালী দলের মাঝে রয়েছে ওমান এবং সংযুক্ত আরব আমিরাত, এই দুইটা দল কিন্তু রয়েছে আপনার ইন্ডিয়া পাকিস্তানের সাথে লড়াই করবে। তো এখানে কিন্তু যে দুটা স্লট সুপার ফোরের জন্য গ্রুপ এ থেকে, সেখানে ইন্ডিয়া এবং পাকিস্তান দুটি দলই কিন্তু হট ফেভারিট হয়ে থাকবে। এখানে কিন্তু তেমন আপনি প্রতিযোগিতা দেখতে পারবেন না যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা কোনো দুর্ঘটনা না ঘটে যায়। তবে আপনি গ্রুপ বির দিকে যদি তাকান, এখানে আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, সাথে রয়েছে হংকং। হংকংকে আপনি তুলনামূলকভাবে সহজ প্রতিপক্ষ হিসেবে যদি ধরেনও, তারপরেও কিন্তু এখানে লড়াইটা আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা তিনটা দলের মাঝে কিন্তু হবে। আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা তিনটা দলের মাঝে কিন্তু লড়াই হবে দুইটা স্লটের জন্য। যদিও হংকংকে আমরা তুলনামূলকভাবে সহজ প্রতিপক্ষ ধরলাম, কারণ গ্রুপ এতে ওমান এবং সংযুক্ত আরব আমিরাতকে আমরা সহজ প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করেছি। তো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা তিনটি দলের মাঝ থেকে দুটো দলকে জায়গা পেতে হবে সুপার ফোরে। তো এখানে কিন্তু অবশ্যই লড়াই বিদ্যমান এবং এখানে কিন্তু একটা আপনার ফাইটিং দেখতে পারবেন। তো এখান থেকে আমার মতে এখান থেকে যদি আপনার আফগানিস্তান, বাংলাদেশ ও শ্রীলঙ্কা এই তিনটা দলের মাঝ থেকে আপনার অন্তত শ্রীলঙ্কা শ্রীলঙ্কা কিন্তু সত্যি শক্তিমত্তায় এগিয়ে রয়েছে বাংলাদেশ এবং আফগানিস্তানের চেয়ে। তো আপনি এখান থেকে কিন্তু গ্রুপ বিতে শ্রীলঙ্কাকে আপনি গ্রুপ এতে রাখতে পারতেন এবং গ্রুপ এ থেকে আপনি চাইলে সংযুক্ত আরব আমিরাতকে গ্রুপ বিতে দিতে পারতেন। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ, আফগানিস্তান, হংকং এবং সংযুক্ত আরব আমিরাত এই চারটা দল কিন্তু লড়াই করতো। এখানে একটা তুলনামূলকভাবে কম ফাইটিং তখন দেখতে পারতেন এবং এই এই গ্রুপের ভারসাম্যটা তখন কিন্তু বজায় থাকতো। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়া, পাকিস্তান তারা একটা শক্তিশালী দল, সেখানে আপনি ওমান, সংযুক্ত আরব আমিরাত দুইটা সহজ প্রতিপক্ষ রেখেছেন, সেখানে কিন্তু লড়াইটা কিন্তু ওইভাবে আপনি পাবেন না। সেখানে শ্রীলঙ্কাকে যদি রাখতে পারতেন তাহলে কিন্তু ভালো একটা ফাইটিং আপনারা দেখতে পারতেন। ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা তিনটা দলের মাঝে লড়াই হতো, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা লড়াই আপনারা এশিয়া কাপে উপভোগ করতে পারতেন। তো বর্তমানে কিন্তু বিষয়টা এমনই দাঁড়িয়েছে যে গ্রুপ এতে আপনি লড়াই খুব একটা দেখতে পারবেন না, তবে গ্রুপ বিতে একটা ফাইট হবে, সাপে নেউলে একটা লড়াই হবে, সেটি কিন্তু অবশ্যই উপভোগ করার মতোই হবে। তো যাই হোক, এই ছিল কিন্তু আপনার এশিয়া কাপের গ্রুপ বিভাজন নিয়ে সর্বশেষ আপডেট যেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এছাড়াও কিন্তু আমাদের আলাদা একটা ভিডিওতে আপনাদেরকে এশিয়া কাপের যে সর্বশেষ আপডেট বা সর্বশেষ বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে সেটি আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং আমাদের পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু এশিয়া কাপের সময়সূচি, প্রত্যেকটা ম্যাচের সময়সূচি নিয়ে আপনাদেরকে আলাদা একটা ভিডিও দেবো যে কবে কখন কোথায় ম্যাচগুলো অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং ভারতীয় সময়, এই বিষয়টা কিন্তু আপনারা জানতে পারবেন ফুল সময়সূচির ভিডিও থেকে। তো অবশ্যই আমাদের ভিডিও একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এশিয়া কাপ চলাকালীন সময় এশিয়া কাপ চলাকালীন সময় আপনারা কিন্তু প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ এশিয়া কাপের সর্বশেষ আপডেট আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা কিন্তু চাইলে এশিয়া কাপে বাংলাদেশের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ওয়াইন শপ বিডিতে। এছাড়াও বাংলাদেশ ফুটবল দলের জার্সি এবং বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিও কিন্তু আমাদের ওয়াইন শপ বিডিতে আপনারা সর্বদা অ্যাভেলেবল পাচ্ছেন। তাই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্ক থেকে আমাদের পেজটা ঘুরে আসবেন, কখন কোন প্রোডাক্ট আমাদের কাছে পাচ্ছেন অবশ্যই দেখে আসবেন। সেই সাথে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। ওয়াইন শপ বিডি এবং ওয়াইন স্পোর্টস আপডেট চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ওয়াইন শপ বিডিতে আপনাদের সকলকে স্বাগতম। স্ক্রিনে আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফুটবল দলের জার্সি। এখানে প্রায় নয় পিস জার্সি আছে, সবগুলোই একজন কাস্টমারের কাছে যাবে। কাস্টমার তাদের নিজস্ব নাম, নাম্বার সহ আমাদের থেকে প্রিন্ট করে নিয়েছে। চাইলে আপনারাও কিন্তু এমনভাবে প্রিন্ট করে নিতে পারবেন, আপনার নিজের বা দলের জন্য কিন্তু আপনারা এভাবে প্রিন্ট করে নিতে পারবেন। তো আপনাদেরকে যদি জার্সির কোয়ালিটি সম্পর্কে বলি, এই জার্সিটা প্রিমিয়াম থাই ম্যাশ ফেব্রিক্সে প্রস্তুতকৃত এবং লোগো পতাকা, লোগো এবং বাংলাদেশের পতাকা দুইটাই কিন্তু নিডল এমব্রয়ডারি করা।
এছাড়াও পেছনে বাংলাদেশের যে মানচিত্র, এটা কিন্তু আপনার স্টিকার প্রিন্ট, হাতার পাটটাও আলাদা, একদম প্রিমিয়াম কোয়ালিটির জার্সি এটা। চাইলে আপনারাও কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আপনারা। হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে জার্সি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ সকলকে, ওয়াইন শপ বিডির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।